Narsingdi chamber of commerce and industries এর উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্রজনতা আন্দোলনে শহীদ পরিবার ও আহতদেরকে আর্থিক অনুদান প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খায়রুল কবির খোকন। সভায় সভাপতিত্ব করেন Abdul Momen Molla, president, Narsingdi chamber of commerce and industry. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ্ব হেলাল মিয়া CIP, উপদেষ্টা, Narsingdi chamber of commerce and industry. উদ্বোধক আলহাজ্ব মঞ্জুর এলাহী, সদস্য সচিব, নরসিংদী জেলা BNP। বিস্তারিত থাকছে নরসিংদী প্রতিনিধি রাসেল মোল্লার প্রতিবেদনে।
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন, এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন যখন সরকার পতনের আন্দোলনের
মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। হয়তোবা তাদের মধ্য থেকে অনেকেই এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নরসিংদী চেম্বার অফ কমার্স কর্তৃক।
আন্দোলনের ধারাবাহিকতায় অনেক লড়াই করতে হয়েছে। পতিত ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট এই দানবীয় এই মাফিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক জীবন দিতে হয়েছে, আমাদের অনেক প্রাণ গিয়েছে, মামলা হামলার জীবন শিকার হয়েছে এবং এই দেশের মানুষ অন্যায়, অত্যাচার, নিপীড়ন এবং গুম, খুন, হামলার শিকার হয়েছে, আপনারা সবাই জানেন। এবং এই দেশের মানুষের একটি, আমি সবসময় বলি, একটি গণতান্ত্রিক ব্যবস্থা একটি ভয়ঙ্কর ভয়াবহ মানুষের কোনো আইনের স্বাধীনতা ছিল না, স্বাধীনতা ছিল না, মৌলিক অধিকার ছিল না, আপনার মানবাধিকার ছিল না, আপনার মত প্রকাশের স্বাধীনতা ছিল না এবং।